রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে হযরত ইবরাহিম আলাইহিস সালাম দোয়া করছে। হযরত ইবরাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সূরা বাকারা আয়াত 129। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কাবা শরীফ নির্মাণ করা হয়ে গেছে, তখন হযরত ইবরাহিম আলাইহিস সালাম ওনার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে। যে কোনো একটা নেক কাজ করার পরে ওই নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে কবুল করে নেয় কে? আল্লাহ পাক কবুল করে নেয়। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ একটা অনেক বড় নেকের কাজ করেছি, আমি আর আমার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম একসঙ্গে আমরা এই কাবা শরীফ পুনর্নির্মাণ করলাম, এর বিনিময়ে একটা জিনিস চাই, সেটাও কিন্তু অনেক কম বড় নয়, অনেক বড় একটা নিয়ামত চাইবো। নিয়ামতটা কি? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো তুমি দুনিয়ার মধ্যে পাঠাবে, এখন অবশ্যই ওনাকে আপনি পাঠাইবেন, তবে আমার বংশ থেকে আমার পাশে দাঁড়িয়ে আছে হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বংশ থেকে, অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালামের বংশের মধ্য থেকেই এই দুনিয়াতে পাঠাবেন। সুবহানাল্লাহ। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসে চারটা কর্মসূচি পালন করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াতসমূহ, আপনার নিদর্শন সমূহ মানুষের কাছে বর্ণনা করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে আল্লাহর কিতাব মানুষকে শিক্ষা দেবে। ওয়াল হিকমাতা, বিজ্ঞান শিক্ষা দেবে। ওয়া ইউযাক্কিহিম, এবং কলুষিত অন্তরগুলাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকিত করবে, কলুষিত আত্মাগুলাকে পরিশুদ্ধ করবে। মোট চারটা কর্মসূচি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসে করবেন। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বংশ থেকে আপনি পাঠাবেন। সুবহানাল্লাহ। এখন আমরাও তো দোয়া করতে পারি। এখান থেকে আমরা কি শিখলাম? আমরা আমাদের বংশধরদের জন্য দোয়া করতে পারি যে আল্লাহ, আমার পরবর্তী প্রজন্ম যারা আসতেছে, আমার ছেলে মেয়ে নাতি নাতনি যারা দুনিয়াতে আসবে, আল্লাহ তাদেরকে হক্কানে হাফেজ বানিয়ে দেব, বলেন আমিন। আল্লাহ তাদেরকে হক্কানে আলেম বানিয়ে দেব, বলেন আমিন। তাদেরকে নেককার ফরজগার মুত্তাকি বানিয়ে দেন, বলেন আমিন। এই দোয়াটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান আয়াত নম্বর 74। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমাদের যুররিয়তের জন্য, স্ত্রী, ছেলে, মেয়ে, নাতি, নাতনি এদের জন্য তোমরা দোয়া এইভাবে করবে, রব্বানা হাবলানা, আল্লাহ আমার স্ত্রী, আমার ছেলে, মেয়ে, নাতি, নাতনি এদেরকে আপনি হেদায়েত দান করেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমার স্ত্রী সহ আমার যত প্রজন্ম আছে এদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন, তাদের আমল দেখে যেন আমার চোখ জুড়িয়ে যায়, আমার ছেলের আমল দেখে, আমার মেয়ের আমল দেখে, আমার স্ত্রীর আমল দেখে, আমার নাতি নাতনির আমল দেখে যেন আমার চোখ জুড়িয়ে যায়। কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমার বংশধরকে, আমার বংশধরগুলোকে আল্লাহ মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। এই দোয়াটা আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন সূরা ফুরকান আয়াত নম্বর 74। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।